রাজভবন অভিযান, এই অভিযানের এই পর্বের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং গণতান্ত্রিক আন্দোলনের বরিষ্ঠ নেতা কমরেড মানিক সরকার এবং তফসিলি জাতি উন্নয়ন, এই তফসিলি জাতি সমন্বয় সমিতি এবং মৎস্যজীবী ইউনিয়নের নেতৃবর্গ। আর আজকে এই 13 দফা ন্যায্য দাবি আদায়ের সংকল্পে আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মৎস্যজীবী ভাই ও বোনেরা যারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে আমি আমাদের রাজ্যের গণতান্ত্রিক আন্দোলনের তরফ থেকে এবং ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকেও আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং আপনারা এই 13 দফা দাবিতে শুধু মৎস্যজীবী যারা, তাদের জীবন জীবিকা সংক্রান্ত না, তার বাইরেও আমাদের রাজ্যের 44 লক্ষ মানুষ নানাভাবে বর্তমান এই রাজ্য সরকারের ভুল নীতির কারণে নানাভাবে তারা আজকে জর্জরিত, সেই দাবিগুলোও এখানে রেখেছেন। সে কারণে গণতান্ত্রিক আন্দোলনের তরফ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের রাজ্যে মৎস্যজীবী কারা? যারা মাছ ধরেন, মাছ চাষ করেন তথা উৎপাদন করেন, বাজারে নিয়ে মাছ বিক্রি করেন, এই জাতীয় সম্পূর্ণভাবে মৎস্যকেন্দ্রিক পরিবার হয়তো বা 50-60 হাজার। কিন্তু তার বাইরেও আরেকটা অংশ আছেন, তারা নিজেরা হয়তোবা মাছ ধরেন না, মাছ বিক্রি করেন না, কিন্তু মাছ উৎপাদনে অংশগ্রহণ করেন। তাদের কাছ থেকে তাদের জলাশয় বা পুকুর থেকে মাছ ধরে মৎস্যজীবীরা, তারা তাদের জীবিকা নির্বাহ করেন।
আরেকটা অংশ আছেন, তারা কোনো স্থায়ী বাজারে বা বিভিন্ন জায়গাতে যারা মাছ ধরেন তাদের কাছ থেকে পাইকারি বা খুচরা মাছ কিনে নিয়ে তারা ব্যবসা করেন। এইভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মাছকে কেন্দ্র করে এ রাজ্যে প্রায় 1.5 লক্ষাধিক পরিবার তাদের জীবন জীবিকা সেখানে চলছে। কাজেই আমাদের রাজ্যের ক্ষেত্রেতে মৎস্য চাষ এবং মাছকে নিয়ে জীবন জীবিকা আমাদের জনসংখ্যার একটা বিশাল অংশের মানুষ তার সাথে যুক্ত। আমাদের শুধু ত্রিপুরা না, এই অঞ্চলে শতকরা 95-96% মানুষ তারা মৎস্যপ্রেমী, মৎস্যভোজী। এটা শুধু তাদের যে ভোজন রসনা তা পূরণ করা না, যে এই অঞ্চলের খাদ্যাভ্যাস, অঞ্চলের মানুষের জনস্বাস্থ্যের পক্ষেও এই মাছ একটা অপরিহার্য একটা পণ্য। কাজেই আমাদের রাজ্যের অর্থনীতি, জীবন জীবিকা এবং সামাজিক আরও নানা ক্ষেত্রেতে মাছ, মৎস্য উৎপাদন বা তার সাথে যুক্ত নানা ধরনের কার্যকলাপ, এটা অত্যন্ত সেখানে গুরুত্বপূর্ণ। কাজে যে কোনো কল্যাণকারী সরকারের, এটা যে দলের বা মতের হন, তারা যদি সত্যিকারেরই জনদরদি হন, রাজ্যের দরদি হন, এই ক্ষেত্রেতে আমাদের রাজ্যের অন্যান্য অংশে মানুষের জীবন চাষিদেরকে সরবরাহ করা এবং তাদের পরিবারের আরো আনুষঙ্গিক নানা প্রয়োজন, এগুলা যদি না দেখা হয়, তাহলে সার্বিকভাবে এখানে দায়িত্ব পালন করেছিলেন, এগুলো তারা বলেছেন। এবং আমরা ত্রিপুরার যে সাধারণ মানুষ, আমরা সকলেই তার প্রত্যক্ষদর্শী। বামপন্থী ফ্রন্ট সরকার এ রাজ্যে মৎস্য চাষে স্বয়ং সম্পূর্ণ, শুধু মৎস্য দপ্তরকে না, গ্রাম পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন দপ্তর, ফিশারি, বন দপ্তর, অর্থাৎ যারা জলাশয় তৈরি করতে পারেন, জলাশয় রক্ষণাবেক্ষণ করতে পারেন, জলাশয় নির্মাণ করতে পারেন, এই সমস্ত দপ্তরকে যুক্ত করে এই মাছ চাহিদা আমাদের তার চাহিদা পূরণে লক্ষ্য অর্জনের জন্য একটা সুনির্দিষ্ট কর্মসূচি নিয়ে গিয়েছিল এবং এই ক্ষেত্রেতে দারুণভাবে এ রাজ্য এগিয়ে গিয়েছিল। সারা দেশের মধ্যেও ভারত সরকার তৎকালীন বামপন্থী ফ্রন্ট সরকারের এই উদ্যোগগুলোকে ভূয়সী প্রশংসা করেছিলেন। হ্যাঁ, এটা নিশ্চয়ই আমরা স্বীকার করি, সেই সময়েতে আমাদের ত্রিপুরা রাজ্যের তিন দিকে বাংলাদেশ ঘেরা। অতীতে যেমন বাংলাদেশ থেকে মাছের আমদানি হতো, তখনও কিছু কিছু হতো না তা নয়, কিন্তু এটা অন্যান্য মিষ্টি জলের মাছের পরিবর্তে যেহেতু সামুদ্রিক মাছ, ইলিশ বিশেষ করে আমাদের সকলেরই পছন্দ, ইলিশ বাদে অন্যান্য মিষ্টি জলের মাছ আমদানি করা, এটা বাংলাদেশ থেকে হোক বা পশ্চিম বাংলা থেকে, এটা প্রায় কমে এসেছিল। এটা এই সর্বাত্মক এবং বহুমুখী পরিপ্রেক্ষিত পরিকল্পনাতে সেই জায়গাতে গ্রাম পঞ্চায়েত, জনগণের অংশগ্রহণ এবং বিভিন্ন দপ্তরের সমন্বয়ে একটা উদ্যোগ গ্রহণ করার ফলে এবং সেই জায়গায় এ রাজ্যের মধ্যে ছোট খাটো বড় খাল, বিল, পুকুর যেগুলো সরকারি উদ্যোগে যেগুলো এমনিই পড়ে থাকতো বা সেরকম উৎপাদন হতো না, সেগুলোকে কেন্দ্র করেও এখানে অসংখ্য যে এই সমবায় সমিতি গড়ে উঠেছিল। বামপন্থী ফ্রন্ট সরকার সেই সমবায় সমিতিগুলো, মৎস্য চাষের সমবায় সমিতি, এদের হাতে তুলে দিয়ে এবং আরো নানাভাবে সহযোগিতা করে শুধু মাছ উৎপাদন বা তার চাহিদা পূরণ শুধু তা না, এ রাজ্যের কর্মসংস্থানের ক্ষেত্রেতে, জীবন জীবিকা তার আরো সম্প্রসারণের ক্ষেত্রেতে একটা বলিষ্ঠ উদ্যোগ গ্রহণ করেছিল। গণতান্ত্রিক দেশে 5 বছর অন্তর ভোট হয়, জনগণের ভোটে যে দল সংখ্যাগরিষ্ঠতা পান তারা ক্ষমতায় আসেন।
এখানেও এসছে। ত্রিপুরা রাজ্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে প্রথম দিকে জনতা দল এবং এই জনতা পার্টি, বিজেপি এবং আইপিএফটি জোট সরকার, এবং বর্তমানে আরও একটা দল যুক্ত হয়েছে, তিপ্রা মথা, তিন দলীয় সরকার। তারা বলেন শুধু তিন দলীয় সরকার না, এই সরকার ডাবল ইঞ্জিন বা ট্রিপল ইঞ্জিনের সরকার। দিল্লি সরকারকেও তারা মনে করেন এই সরকারের, অবশ্যই দিল্লি আমাদের ভারতবর্ষের যে যুক্তরাষ্ট্র ব্যবস্থার মধ্যে আমাদের কেন্দ্রীয় সরকার, সর্বকালেই দিল্লির সহযোগিতা রাজ্যগুলোকে প্রয়োজন, এই রাজ্যেরও প্রয়োজন আরো বিশেষ করে। কাজে সেই জায়গায় বামপন্থী ফ্রন্ট সরকার যে সমস্ত ব্যতিক্রমী বহুমুখী উদ্যোগগুলো গ্রহণ করেছিল, ত্রিপুরা রাজ্যে বিজেপির নেতৃত্বে সরকার তৈরি হলে পরে এগুলো সব দিক থেকে ডাবল হবে, রিডাবল হবে, উৎপাদনে, বন্টনে, মানুষের প্রাপ্যতায়, তার সাথে কর্মসংস্থান, আয় বৃদ্ধি, সমস্ত ক্ষেত্রেতে। কিন্তু আজকে অভিজ্ঞতা সম্পূর্ণ বিপরীত। আজকে এখানে যারা মৎস্যজীবীরা, তাদের দাবি দাওয়া সম্পর্কে আলোচনা হচ্ছে। কাজে শুধু আজকে তাদের জীবন জীবিকাই আজকে আক্রান্ত না, সংকটাপন্ন না, এই ত্রিপুরা রাজ্যের মধ্যে সমস্ত অংশের মানুষ, কৃষক, রাবার উৎপাদক, দিনমজুর বা মোটর শ্রমিক, এর সাথে যারা এই কৃষি শ্রমিক, সমস্ত অংশের মানুষের জীবন জীবিকা আজকে আক্রান্ত। অথচ তাদের প্রতিশ্রুতি ছিল ডাবল ইঞ্জিনের সরকার হলে পরে, ট্রিপল ইঞ্জিনের সরকার হলে পরে দিল্লি থেকে অফুরন্ত টাকা আসবে, সবকিছু ডাবল ট্রিপল হবে। কিন্তু আজকে এই 7.5 বছরে এটা যেন একটা মরীচিকা, একটা মরুভূমি তৈরি হয়েছে এ রাজ্যের কৃষকদের সামনে, ক্ষেত মজুরদের সামনে, জুমিয়াদের সামনে, মৎস্যজীবীদের সামনে, রাবার চাষিদের সামনে, তার সাথে শিক্ষিত, অর্ধশিক্ষিত, বেকার যুবক সবার সামনে। কেন এগুলো? কেননা এই দল ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের সে স্বাধীনতা সংগ্রামে তাদের যেমন কোনো অংশগ্রহণ ছিল না, তারা তখন ব্রিটিশদের দালালি করেছে। কেন আমাদের পূর্বপুরুষরা স্বাধীনতার জন্য লড়াই করেছে? ব্রিটিশদের গুলি খেয়েছে, ফাঁসিতে ঝুলেছেন। স্বাধীন ভারতবর্ষে এদেশের কৃষি নির্ভর জনসংখ্যা তখন যেমন 60-70%, আজকেও স্বাধীনতার 76-77 বছর বাদেও। কাজেই দেশ স্বাধীন হলে পরে এই ব্রিটিশরা এই কৃষি বা তার আনুষঙ্গিক এর সাথে যুক্ত মানুষের কথা ভাবেননি। স্বাধীন সরকার, তারা তাদের জীবন জীবিকার কথা এবং আমাদের দেশের অর্থনীতিকে সেরকমভাবে গড়ে তোলার কথা ভাববেন। সেই স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশরা, এই বিজেপি উদাসীন ছিল, মানে তৎকালীন সময়তে আরএসএস, এখনো তাদের যারা পরিচালনা করে। আজকে স্বাধীনতার 76-77 বাদে যখন এই বিজেপি তারা নানা কৌশলে নানা কায়দায় আজকে ক্ষমতা দখল করলো, আজকেও সে উদাসীনতা। শুধু যখন নির্বাচন আসে মানুষকে ঠকানোর জন্য, ভোট নেওয়ার জন্য, ক্ষমতা দখল করার জন্য মুখরোচক নানা স্লোগান তুলে এই রাজ্য তুলেছিল। 200 দিন রেগার কাজ হবে 100 দিনের জায়গাতে, 170 টাকা মজুরির জায়গায় 340 টাকা হবে। এ রাজ্য বলেছিল বেকার যুবকদেরকে প্রথম বছরেই, প্রথম মন্ত্রিসভার মিটিংয়েই 50,000 চাকরির অফারের ব্যবস্থা করা হবে, আর প্রথম 5 বছরেই 7 লক্ষ চাকরির ব্যবস্থা করা হবে। আজকে 7.5 বছর হয়েছে বা বেশি সময় হয়েছে। কৃষকদের আয় দ্বিগুণ হবে, আর এরকম মৎস্যজীবী থেকে শুরু করে সমস্ত জীবিকা মানুষের তাদের আয় দ্বিগুণ, তিনগুণ, চারগুণ হবে। কিন্তু আজকে অভিজ্ঞতা সম্পূর্ণ বিপরীত। আমাদের মৎস্যজীবী ইউনিয়ন নেতারা বলেছেন, জলাশয়গুলোর অবস্থা কি? জলাশয়গুলো তো উবিয়ে যায়নি। প্রকৃত সমবায় সমিতি যারা এই জলাশয়গুলো পরিচালনা করতেন, মাছ চাষ করে যারা জীবন জীবিকা রক্ষা করতেন, বাজারে মাছের যোগান দিতেন, তাদেরকে হটিয়ে বা অন্যায়ভাবে কিছু মাফিয়াকে সামনে রেখে সমবায় সমিতিগুলো দখল করে নামকে ওয়াস্তে এই জলাশয়গুলো তাদের হাতে তুলে দিয়েছে। এরা সরকারকে যেমন ট্যাক্স দেয় না, বাজারেও সস্তায় মাছের যোগানের ব্যবস্থা তারা করে না। ঠিক তেমনি রাজ্য সরকারের মৎস্য দপ্তর আছে। হ্যাঁ, আমরা জানি আমাদের সময়েতেও মৎস্য দপ্তরে তার নিজস্ব বাজেটে, নিজস্ব বরাদ্দে সমস্ত কর্মসূচি প্রতিপালন করা কঠিন, সম্ভবপর হয়ে ওঠে না। তার অন্য দপ্তরের সহযোগিতা প্রয়োজন। আজকে পরিস্থিতি ভিন্ন হয়েছে বলবো না, কিন্তু চিত্রটা কি? আজকে মৎস্যজীবীর এই মৎস্য দপ্তর যেমন মুখ থুবড়ে পড়ে আছে, তার সাথে মৎস্য দপ্তরকে নানাভাবে যারা সহায়তা প্রদান করতে পারে, গ্রাম উন্নয়ন, পঞ্চায়েত, উপজাতি কল্যাণ, তপশিলি কল্যাণ, বন দপ্তর, একটার সাথে একটা কোনো সম্পর্ক নেই, কোনো সমন্বয় নেই। নামকে ওয়াস্তে জেলা পরিষদ আছে, পঞ্চায়েত সমিতি আছে, গ্রাম পঞ্চায়েত আছে। নির্বাচনের সময় যেমন সেগুলো অবাধ ছিল না, জবরদস্তি করে ছাপ্পা ভোট করে এই পঞ্চায়েতগুলো দখল করেছে, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদগুলোতে কিছু লোককে বসিয়ে দিয়েছে। কাজেই গণতান্ত্রিক পদ্ধতিতে সেখানে জেলা পরিষদের বা তার স্ট্যান্ডিং কমিটি বসে, তার সাথে গ্রাম সভা, নগর সভা, বছর শেষে পঞ্চায়েতের টাকা কিভাবে খরচ হলো, কোন খাতে খরচ হলো, বেনিফিশিয়ারি কারা আসলো, জনসমক্ষে তুলে দেওয়া আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে এগুলো অতীত, এটি ইতিহাস। সর্বত্র সে গ্রাম পঞ্চায়েত থেকে মহাকরণ সর্বত্র কমিশন ছাড়া হাতে গোনা অল্প কিছু লোক, তাদের কি জানি মন্ডল কমিটি না কি, এখানে যারা উড়ে উঠে এসে জুড়ে বসছে, সে মণ্ডলে নেতৃত্ব নির্বাচনে যেমন কোনো গণতান্ত্রিক ব্যবস্থা নেই, কোনো আলোচনা নেই, ভোট নেই, সম্মেলন নেই, ওই দিল্লি থেকে বসিয়ে দেয় রাজ্যের সভাপতি, ঠিক তেমনি আগরতলা থেকে বসিয়ে দেয় জেলাতে, মহকুমাতে, ব্লকে কারা হবেন। স্বাভাবিক, রাজ্যের জনগণের প্রতি তাদের দায়বদ্ধতা। মৎস্যজীবী, ক্ষেতমজুর, জুমিয়া, সাধারণ মানুষ, তাদের কল্যাণে চিন্তা করা, তাদের কল্যাণে রাজ্যের প্রতিটি দপ্তরের বাজেট কিভাবে খরচ হবে, আজকে তা নেই। যার সুবাদে আজকে গ্রামের চিত্র বেহাল, শুধু গ্রাম না, শহরও। আজকে আগরতলা শহর কেন এত রিক্সা, কেন এত ব্যাটারি অটো বা এমনি auto, CNG auto কেন? এই আগরতলা শহরের জনসংখ্যার চাইতে মনে হয় এই তিন চাক্কার গাড়ি, তিন চাক্কার বাহন সংখ্যা বেশি। দিন শেষে তাদের যে রোজগার হয়, সে রোজগারে সংসার চলে না। মাস শেষে ব্যাংক থেকে ঋণ নিয়ে এরা এই সমস্ত যানবাহন তারা যারা কেনেন, পাবলিক ফাইন্যান্স থেকে বা ব্যাংক থেকে তা শোধ করতে পারেন না। মাঝপথে কখনো কখনো এই যারা টাকা ফাইন্যান্স করে তারা গাড়ি টেনে নিয়ে যায়। কেন এগুলো? কারণ গ্রামে কাজ নেই। গ্রামে বামপন্থী ফ্রন্ট সরকার থাকার সময়তে রেগায় 90, 95, 96 দিন কাজ, এবং শুধু কাজ না, সে কাজের মধ্য দিয়ে যে শ্রম দিবস তৈরি হয়, যে শ্রম তৈরি হয়, শ্রম থেকে যে সম্পদ তৈরি হয়, সেই সম্পদ তৈরি হবার বালাই নেই। এখানে কমরেড সুদাম দাস বলেছে, রেগার কাজ এখন 30-32 দিনে নেমে এসেছে। সেই 30-32 দিনের কাজও কায়িক শ্রম হয় না। মাঝে মধ্যে শাসক দলের কোনো সভা, কোনো মিটিং বা কোথাও বিরোধী দলের কোনো কর্মসূচিকে বানচাল করতে হবে, এই কিছু লোক আসো, তোমাদেরকে রেগার কাজ দেওয়া হবে। ওই 30-32 দিন কাজও এটা কোনো নতুন শ্রম দিবস তৈরি করার জন্য না। আর যারা এসব কাজে যুক্ত হন, তারাও সেই 30-32 দিনের মজুরি ঠিক সেভাবে পান না।
তো এতে আমাদের রাজ্যের যারা আজকে গ্রামীণ মানুষ, যারা রেগায় কাজ করেন বা শহরে যারা 2F কাজ করেন, তারা সেই শ্রম দিবস থেকে বঞ্চিত, সেই মজুরি থেকে বঞ্চিত না। সেখানে সম্পদ তৈরি হচ্ছে না। তার সাথে হলো এক ধরনের নতুন সংস্কৃতি, মাফিয়া কালচার, যেখানে এইরকম প্রতিবাদ কৃষকদের, ক্ষেত মজুরদের, জুমিয়াদের, এরা এরকম কোনো কর্মসূচি গ্রহণ করবে, তাদেরকে আটকাও, তাদের উপরে জুলুমবাজ তৈরি করো, তাদের সুযোগ সুবিধাগুলো কেটে নিয়ে যাও, সেই জায়গায় চলে গেছে। নতুবা সচরাচর আমাদের দেশের যে ব্যবস্থা, এরকম যে কোনো পেশা, যে কোনো পেশাজীবী তাদের দাবি দাওয়া, তাদের মেমোরেন্ডাম কার কাছে দেওয়া হয়? হয় সরকারি আধিকারিক বা কোনো দপ্তরের মন্ত্রীর কাছে। এখানে বলেছেন ইউনিয়নের সাধারণ সম্পাদক কমরেড মনীন্দ্র দাস, তারা মহকুমাতে মৎস্যজীবী তত্ত্বাবধায়কের কাছে গেছেন, বিডিওদের কাছে গেছেন, জেলা শাসকদের কাছে গেছেন, মৎস্য দপ্তরের অধিকর্তার কাছে গেছেন। মন্ত্রীর তো সময় নেই কথা শোনার, কিন্তু কোথাও গিয়ে মৎস্যজীবীদের বা অন্যান্যদের সে বক্তব্য শোনার। এই যে বেহাল অবস্থা ত্রিপুরা রাজ্যের মধ্যে মৎস্যজীবী সহ সমস্ত পেশার অংশের মানুষের, এগুলি ভাববার কোনো লোক নেই। যদি যারা মন্ত্রিসভায় বসে আছেন নীতি নির্ধারক, তারাই যদি উদাসীন হন, অধিকর্তা, ডিএম বা বিডিও বা superintendent of fisheries, তারা কি করবেন? তারা তো এই রাজ্যের যারা পলিটিক্যাল এক্সিকিউটিভ, তাদের অঙ্গুলি হেলনে মুষ্টিমেয় লোকের যাতে সুবিধা হয়, আরো বেশি লুটতে, আরো বেশি তাড়াতাড়ি লাখপতি কোটিপতি হয়ে যেতে, সে কাজটাই করবেন। যেটা হয়েছে ডম্বুর লেক, এই ডম্বুর লেককে কেন্দ্র করে একটা সময়তে শত শত পরিবার তাদের জীবন জীবিকা নির্বাহ হতো। ডম্বুর থেকে মাছ শুধু ত্রিপুরা না, আসামের শিলচর ইত্যাদি জায়গায় যেত, আজকেও হয়তো যায়। কিন্তু সেই ডম্বুর লেক, সেখানকার জনগণ, এটা এডিসি এলাকাতে, এবং ডম্বুর লেক তার পরিচালনার ভার একটা সময়তে এডিসির হাতে সঁপে দেওয়া হয়েছিল। সেই এডিসি রাজ্য সরকারের সাথে কি আলোচনা হয়েছে জানি না, কারণ আমরা যখন জিজ্ঞেস করি বিধানসভাতে, মৎস্যমন্ত্রী তিনি কিছুই বলতে পারেননি না ডম্বুর লেক নিয়ে কি সিদ্ধান্ত হয়েছে। এডিসি ওই হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ না তেলেঙ্গানার জানি কোনো একটা সংস্থার কাছে নাকি 25 বছরের জন্য লিজ দিয়ে দিয়েছে। এত বড় জলাশয়, হাজার হাজার পরিবারের জীবন জীবিকার অন্যতম উৎস। শুধু মৎস্য চাষ না, এটাকে কেন্দ্র করে আরো বহুমুখী জীবন জীবিকা উন্নয়নের সুযোগ সেখানে হতো। আজকে এগুলা তুলে দেওয়া হয়েছে। আপনারা সঙ্গতভাবেই দাবি তুলেছেন, এই সিদ্ধান্ত বাতিল করতে হবে, এটা অন্যায়, এটা এই রাজ্যের সম্পদকে লুট করে ত্রিপুরা রাজ্যের বাইরের কোনো সংস্থাকে বড় লোক তৈরি করার, আর রাজ্যের মধ্যেও কমিশন খেয়ে কিছু লোক আঙুল ফুলে কলা গাছ হয়ে ওঠার একটা চক্রান্ত মাত্র। কাজেই বন্ধুরা, এখানে নেতৃত্ব বলেছেন যে আজকে শুধু মৎস্যজীবীরা আপনারা আক্রান্ত না, যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করেন, মাছ চাষ করে জীবিকা নির্বাহ করেন, মাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করেন, শুধু আপনারা আক্রান্ত না, এই রাজ্যের সমস্ত অংশের মানুষ আক্রান্ত, সমস্ত জীবিকা, সমস্ত পেশার মানুষ আক্রান্ত, এমনকি শিক্ষক, কর্মচারী বা আমাদের আরক্ষা দপ্তরের ভাই বোন তারাও, তাদের গণতান্ত্রিক অধিকার আক্রান্ত, সংকুচিত। গণতান্ত্রিকভাবে সরকারের কাছে তাদের বক্তব্য তোলার সুযোগ নেই। আর যদি কেউ তাদের ভুল ধরেন, তাদের অধিকারের কথা বলেন, তাদের উপর আক্রমণ নেমে আসে, তার কোনো বিচার হয় না। গত 7.5টা বছর এই ত্রিপুরা রাজ্যের মধ্যে মানুষ সে বিচার থেকে তার সাংবিধানিক অধিকার এটা ভোগ করার দিক থেকে তারা কোণঠাসা অবস্থায়। সেই জায়গায় আমাদের হাতে এর থেকে বেরিয়ে আসার, মুক্ত হওয়ার একটাই অস্ত্র, আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনকে এককভাবে যেমন বিভিন্ন সংগঠন, বিভিন্ন পেশার যারা এই সংগঠন আছে তারা, তার সাথে সমস্ত গণতান্ত্রিক অংশের মানুষ আরো বেশি বেশি ঐক্যবদ্ধ হয়ে আমাদের অধিকারকে সুরক্ষিত করার জন্য, রাজ্যকে এ লুটেরা, মাফিয়া, গণতন্ত্রের শত্রু, এদের হাতে রক্ষা করার জন্য আমাদের আরো ঐক্যবদ্ধ হতে হবে। এই আহ্বান আপনারাও দিয়েছেন, আমিও আপনাদের এই আহ্বানকে আরো দ্বিগুণভাবে সমর্থন জানিয়ে আগামী দিন এ রাজ্যে গণতান্ত্রিক আন্দোলনকে আরো দুর্নিবার করার জন্য আহ্বান রেখে আপনাদের আজকের আন্দোলনকে আন্তরিকভাবে সমর্থন জানিয়ে, সংহতি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার, খুলুমখা, ইনকলাব।